মানুষের যে আসা যাওয়া দেখছি, এটা দেখে আসলে আমাদের আমার নিজের এখন গর্ব হচ্ছে।
আমার সাথে তো আমার ফ্যামিলিও আসছে, সো ফ্যামিলির বাচ্চারা খেলনা নিচ্ছে, দেন আমরা কসমেটিক্স টাইপস অনেক কিছুই নেওয়া হয়েছে।
হাটহাজারী উপজেলার সরকারহাট বাজারে আরব শাহ মেগাসিটি উদ্বোধন উপলক্ষে চলছে মাসব্যাপী জমজমাট মেলা, যেখানে রয়েছে জুতো, কাপড়, কসমেটিক্স, ক্রোকারিজ, চটপটি সহ নানা পণ্যের দোকান। রয়েছে শিশুদের বিনোদনের জন্য দোলনা সহ নানা রাইডের ব্যবস্থা। দেখা যায় নারী, পুরুষ, শিশুসহ অসংখ্য ক্রেতার সমাগমে মেলায় উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে। মেলায় দর্শনার্থী ও ক্রেতার সাথে কথা বলে জানা যায়, এমন একটি মেলার আয়োজন করায় আনন্দিত দর্শনার্থীরা। পাশাপাশি শিশুদের বিনোদনের জায়গা তৈরি হয়েছে বলে জানান তারা।
মেলায় এসে ভালোই লাগতেছে, ক্রেতাদের মানে ভিড় অনেকটাই বেশি, পণ্যের দামও পরিমাণে অনেকটাই কম, তাই জন্য ভালোই লাগছে। দেন এখানে অনেক সুন্দরভাবে উদযাপন করা হচ্ছে এই মেলাটা, ভালোই লাগছে। আমার আমার সাথে তো আমার ফ্যামিলিও আসছে, সো ফ্যামিলির বাচ্চারা খেলনা নিচ্ছে, দেন আমরা কসমেটিক্স টাইপস অনেক কিছুই নেওয়া হয়েছে।
এদিকে আয়োজক কমিটির সাথে কথা বললে তারা জানান, আরব শাহ মেগাসিটি মার্কেটটি উদ্বোধন উপলক্ষে সীমিত পরিসরে গ্রাহকদের জানান দেওয়ার জন্য এই মেলার আয়োজন করেন তারা। গ্রাহকদের সাড়ায় আমরা মুগ্ধ হয়েছি। আগামী রমজানের আগেই এই মার্কেটটি উদ্বোধন হতে যাচ্ছে। অধিকাংশ দোকান বরাদ্দ হয়েছে এবং অল্প সংখ্যক দোকান বাকি আছে, যা বরাদ্দ দেওয়া হবে।
আসলে বলতে গেলে তো অন্যরকম। আমার আসলে এই এত বছরের আমরা আসলে মার্কেটটা করছি, দীর্ঘদিন হয়ে গেল মার্কেটটা চালু করতে পারি নাই। দীর্ঘদিনের একটা আকাঙ্ক্ষা ছিল একটা মার্কেট, আমরা আমার বাবা, আমার ফ্যামিলির আমার স্বপ্ন ছিল সরকারের একটা মার্কেট করব। এই মার্কেটটা আমরা আসলে স্বপ্ন হিসেবে আছে, স্বপ্নটা তখনই পরিপূর্ণ হবে যখন আমরা রমজান মাসটা এই মার্কেটে উদ্বোধন উদ্বোধনে সবার মাঝে পরিচয় করে দিতে পারবো। সে সামান্যটুকু জায়গা নিয়ে আমরা এই যে স্বপ্নের অর্ধেক বাস্তবায়ন করছি এবং মানুষের যে আসা যাওয়া দেখছি, এটা দেখে আসলে আমাদের আমার নিজের এখন গর্ব হচ্ছে যে আমি আসলে সরকার একটা প্রতিষ্ঠান করতে পারছি। এই প্রতিষ্ঠানটা ভবিষ্যতে সবার জন্য, বিশেষ করে সরকার হাট, নাঙ্গলমোড়া, ফেসকার হাট, গোবর মদ্দন, এরপরে শ্রীপাতলি, এরপরে কাটিরহাট, নাজিরহাট, সকলের জন্য, সব ক্রেতা সাধারণের জন্য উপকার হবে। এবং সেটা মোটামুটি আমরা এটা দেখে আমরা আসলে গর্বিত যে আমি একটা আমার স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি দীর্ঘদিনের। এই এই মার্কেটে মেলা হওয়ার উদ্দেশ্য হচ্ছে আমরা আসলে মার্কেটটা পরিচিতি পাওয়ার জন্য, আমরা যে একটা উত্তর চট্টগ্রাম একদম অত্যাধুনিকভাবে সরকারহাট বাজারে স্কুলের পাশে একটি মার্কেট করতে যাচ্ছি। আসলে এটা মার্কেট তো চালু হওয়ার আগে কেউ দেখে না, যে ক্রেতা সাধারণ জানতে পারে না। ক্রেতা সাধারণকে জানানোর জন্য, আমাদের মার্কেটটা পরিচিত করার জন্য এবং আমরা কিছু দোকান বরাদ্দ দিচ্ছি। দোকান বরাদ্দ কিছু হয়েছে এবং অল্প কিছু সংখ্যক দোকানও আছে। এই বরাদ্দটুকু সম্পন্ন করব এবং দোকানের প্রচার, মার্কেটের বিশেষ করে মার্কেটের প্রচারের জন্যই আমরা মেলাটা দেওয়া। করে নারীরাই বেশি এই মার্কেটে আসছে। আমরা প্রথম থেকে দেখলাম নারীদের উৎসুক আগ্রহ বেশি এই মার্কেটের প্রতি, মেলার প্রতি তারাই আসছে। আর বিশেষ করে এই মার্কেটের নারীদের জন্যই সবচেয়ে বেশি পণ্য এখানে, সামগ্রী এখানে ইয়া করা হয়েছে। ইনশাল্লাহ নারী শিশু সবাই আসছে এবং কারোর মধ্যে এখনো পর্যন্ত কোনো অভিযোগ আমরা পাই নাই।
এই মেলাটি উদ্বোধনের দিনও আমি ছিলাম, তখন এত সমাগম ছিল না, এখন এত লোকের সমাগম দেখে নিজের থেকে একটু আনন্দ লাগতেছে, খুশি উপভোগ করতেছি। আসলে এই মেলাটার উদ্দেশ্য হচ্ছে যে এই মার্কেটের উদ্বোধন উপলক্ষে এই মার্কেট প্রচার প্রচার প্রশাসনের জন্য কি এই মার্কেটের মেলাটা, এবং এই মার্কেট একটা সরকার আরব সিটি, মেগা সিটি, অনেকেই হয়তো জানতো না, এই মেলার মাধ্যমে জানান দেওয়া গেছে দেখি মানে সরকার হাটে এত বড় একটা কি মার্কেট আছে। এই মেলার পাশাপাশি এখানে দোকানেরও বরাদ্দ চলতেছে, সেই জন্য আমি আসলে এই মার্কেটের মালিক এবং যারা এই আয়োজন করে তাদেরকে আমার মির্জাপুরের পক্ষ থেকে এবং সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই।
এই মার্কেটটা হচ্ছে আমাদের সকলের পরিচিত আমাদের বন্ধুবর পারভেজ তালুকদারের মার্কেট। তো তার তত্ত্বাবধানে মেলাটা হচ্ছে, সে কারণে আমি প্রায় সময় এখানে আসা যাওয়া করি। তো কথা হচ্ছে এখানে মেলাটা আয়োজনের মূল উদ্দেশ্যটা হচ্ছে ওদের কিছু দোকান দোকান বরাদ্দ এবং কিছু ফ্ল্যাট বিক্রি সংক্রান্ত বিষয় নিয়ে মেলাটা আয়োজন করেছেন।
মেলা উপলক্ষে আজকে এখানে আমি অনেক গলি গলি ঘোরাফেরা করছি, কিন্তু আমার অনেক সুন্দর লাগতেছে। এখানে জমজমাট পুরা হাটহাজারী থেকে ফটিকছড়ি নাজিরহাট পর্যন্ত এখানে সর্বস্তর জনসাধারণ এখানে এসেছে, এখানে সবাই মার্কেটিং করতেছে। এখন আমাদের মা বোন এবং ছেলে ছেলেরা সবাই এখানে আসছে, এখানে আমাদের অনেক আনন্দ লাগতেছে।
একজন বিক্রেতার সাথে কথা বলে জানা যায়, মেলায় অসংখ্য দর্শনার্থীর সমাগম এবং তারা ব্যবসা করে ভালো কিছু করার প্রত্যাশা রাখছে।
জুমাবারে তো প্রচুর কাস্টমার থাকে, কিন্তু আজকে জুমাবার হিসেবে তেমন বেচা কেনা হয় না। কালকে অনেক হয়েছিল, ভিড় আছে, কিন্তু অনেক যে কাস্টমার না। আমাদের তেমন কিছু না, আমাদের তিরিশ টাকা তিরিশ থেকে শুরু করে সব আইটেম আছে, কসমেটিকের ব্যাগ থেকে শুরু করে সব আইটেম আছে। তারা মানুষ ব্যবসা করে, যার যত করে স্বপ্ন, বাড়ি ব্যবসা করে টাকা, নিজের পরিবারকে চালানো, সব আশা পূরণের কমিটি।